আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও, সচেতনমূলক ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবার ভালো লাগবো। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ডিঙ্কু, খুবই সুস্বাদু পানি, সবাই খায়, বিশেষ করে ছোট ছেলে মেয়েরা। আসলে এর ভিতরে কি আছে আমরা এটা অনেকেই জানি না, অনেকেই জানি। এটার ভিতরে এক ধরনের একটা বিসি বিসি আছে, এটাকে সবাই বলে নারকেল। আসলে এটা কিন্তু নারকেল না, এটা হলো পেঁপে। এটা যে কতটুকু ক্ষতিকারক ছোট ছোট ছেলে মেয়েদের, সেটা একমাত্র আল্লাহ পাকই জানে। এই জিনিসটা যে তৈরি করা হয়েছে দেখেন, খুবই টেস্ট, কিন্তু টেস্ট হওয়ার পরে ভিতরে যে দিছে এটা হলো পেঁপে। পেঁপেটার এরকম সুন্দর করে দিয়ে এখানে আছে অরিজিনাল নারকেল। একটা নারকেল বর্তমানে বাংলাদেশে দুইশো টাকা। দুইশো টাকা নারকেল কিনে কোম্পানি নারকেল দেবে, মাত্র কোম্পানি বিক্রি করবে দশ থেকে বারো টাকা। তাহলে কি চিন্তা করা যায় যে এর ভিতরে কি আছে? এই পেঁপেটারে সুন্দর করে কেটে কেমিক্যাল দিয়ে ভরে রেখে মানুষকে খাওয়ানো হচ্ছে। আসলে এত করে মানুষের স্বাস্থ্য ঝুঁকির পাশাপাশি ছোট ছোট ছেলে মেয়েদের ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। তাই আমরা সচেতন হই, ভালো জিনিস খাওয়াই আমাদের সন্তানদেরকে, এসব থেকে যেন আমরা দূরে থাকি। সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এসব কমল জাতীয় পানি, অ্যালকোহল আমরা যেন খুব সীমিত আকারে ব্যবহার করি। না করাটা সবচেয়ে উত্তম, কারণ এর ভিতরে ক্ষতিকারক কেমিক্যাল আছে, ক্যান্সার হয়, গ্যাসের সমস্যা হয়, অনেক ধরনের সমস্যা হয়। আমরা এসব থেকে যেন সবাই দূরে থাকি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন।